যদি আপনার গলায় ব্যথা অনুভব করেন তাহলে আপনার জন্য একটা সহজ প্রক্রিয়া আছে, সেটি হচ্ছে তুলসী পাতার প্রক্রিয়া। যেই উপাদানটির কার্যকারিতা অনেক বেশি, উপকারিতা অনেক বেশি। তুলসী পাতা একটা উপাদান যা আপনাকে করে তুলবে সুস্বাস্থ্যবান। তুলসী পাতা শুধু সুস্বাদুই নয়, এগুলো শক্তিশালী নিরাময়কারীও। এগুলো আপনার গলা ব্যথা দূর করবে এবং আপনার ঠান্ডাও দূর করবে। এই পাতাগুলো প্রাকৃতিক বৈশিষ্ট্য রয়েছে যা জীবাণুর বিরুদ্ধে লড়াই করে এবং আপনার বডিতে থাকা বা গলায় থাকা ব্যথাগুলো কমায়। তাহলে ব্যথা নিরাময়ের জন্য তুলসী পাতা কিভাবে ব্যবহার করবেন? এটা খুবই সহজ। মাত্র কয়েকটি তাজা তুলসী পাতা পানিতে 10 মিনিটের মতো ফুটিয়ে নিন, তারপর একটু ঠান্ডা হতে ছেড়ে দিন। একবার এটি প্রস্তুত হয়ে গেলে দ্রুত আরামের জন্য এটি দিয়ে কুলি করুন। আরও বেশি উপকার পাওয়ার জন্য আপনি আপনার চায়ের সাথেও কিন্তু এটিকে মিশ্রণ করতে পারেন, অথবা সেই পানিটি দিয়েই আপনি চা পাতা দিয়ে আপনার চা তৈরি করে ফেলতে পারেন। তুলসী পাতা আপনার দৈনন্দিন রুটিনের অংশ করে তুললে আপনি হয়ে উঠবেন সুস্থ এবং শক্তিশালী।